আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shahinurs recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে তৈরি অসাধারণ মজার এবং মুচমুচে শামুক পিঠা বা ঝিনুক পিঠা। চিরুনি দিয়ে বানানো হয় বলে এটা কিন্তু চিরুনি পিঠা নামেও পরিচিত। ভীষণ মুচমুচে হয়, আর একবার এটা বানিয়ে চাইলে বিশ দিনের মতো এটাকে সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন, এমনই মুচমুচে থাকবে। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটি বা পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিলাম দেড় কাপ পরিমাণে পানি। পানিটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিচ্ছি আধা চা চামচের একটু কম লবণ, আর এখানে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে চিনি। এবার এগুলোকে একটু গলিয়ে নেব। গলিয়ে নিতে নিতে একটু পানিটা কিন্তু বলক চলে আসবে। আর আজকে আমি যে চালের গুঁড়াটা ব্যবহার করব সেটা কিন্তু যে বাজারে কিনতে পাওয়া যায় যে শুকনো চালের গুঁড়া সেটা। চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি পানিটা বলক আসার পরে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। দিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি এটাকে নাড়াচাড়া করে একটা কাই তৈরি করে নিচ্ছি, কারণ শুকনো চালের গুঁড়া পানিটা তাড়াতাড়ি কিন্তু টেনে নিবে। এই জন্য একটু তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে এটাকে কাই করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু এখন একটু কমানো আছে। নেড়েচেড়ে এটাকে যখন আমি কাইটা করে ফেলবো তখন আবার এটাকে একটু সেদ্ধ হতে দিতে হবে। এই গরম চুলার উপরেই আমি চুলাটাকে বন্ধ করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি, এখানে আমি এটাকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু চালের গুঁড়াটা ভালোভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। এতে করে কিন্তু খুব সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিতে পারবো। আর মাখানোর পরে আমাদের যে খামিরটা সেটাও খুব তুলতুলে হবে। এটা হয়ে গেছে। ছড়ানো একটা পাত্রের মধ্যে আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। মানে এমন গরম থাকবে যে গরমটা আমি হাতে সইতে পারবো। এবার এক চামচ পরিমাণে দিলাম এখানে ঘি। এই ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ পাওয়া যাবে, এই জন্য দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে একদম কচলে ডলে তারপর মাখিয়ে নিতে হবে, যেন কোনো দানা বেঁধে না থাকে। একদম মসৃণ করে একদম নরম করে একটা ডো আমি এখানে মাখিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন যে আমি এটাকে কিন্তু একদম ডলে ডলে তারপর মাখিয়ে নিচ্ছি। দেখেন বেশ সুন্দর করে এবং তুলতুলে করে আমি এখানে একটা ডো মাখিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে যে কোনো পিঠা বানালেই কিন্তু সেটা খুব সুন্দর এবং মুচমুচে হবে। তো এটা এখন আমি বানিয়ে নেব। তার আগে হাতে একটু তেল মাখিয়ে নিতে হবে। প্রথমে আমি লম্বা লম্বা করে একটু শেপ দিয়ে দিচ্ছি। চিরুনি দিয়ে আমি আজকে এই পিঠাটা বানাবো, তো সেটা পরে, আগে আমি একটু লম্বা লম্বা করে এটাকে রাখছি যেন পরবর্তীতে কাজটা করতে আমার সুবিধা হয়। তো এই যে দেখুন, প্রথমে হাতের তালুতে নিয়ে সুন্দর করে ঘুরিয়ে এটাকে একদম গোল করে নিচ্ছি, তারপর লম্বা করব। খেয়াল রাখবো যেন কোনো ফাটল থেকে না যায়, এই জন্য প্রথমে একটু গোল করে নিয়েছিলাম। তো এই যে এমনভাবে আমি বানাবো, একটা মাথা একটু মোটা টাইপের থাকবে, একটা মাথা একটু সরু। একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কেমন করে বানাচ্ছি এটা। এইভাবে আগে তৈরি করে রাখলে পরবর্তীতে শেপটা যখন দিব আমি চিরুনি দিয়ে, ওই সময় আমার একটু সুবিধা হবে, এই জন্য আগে এগুলো তৈরি করে নিচ্ছি।
সবগুলো কিন্তু বানানো হয়ে গেল। এবার আমি এগুলোকে শেপ দিব বা এটাকে আমি সুন্দরভাবে একটা শামুকের বা ঝিনুকের ডিজাইন করে নেব। ডিজাইনটা করার জন্য এখানে আমি দুটা চিরুনি নিয়েছি। এই চিরুনিগুলো দিয়ে সবসময় আমি এই ধরনের নাস্তা বা পিঠার ডিজাইন করে থাকি। তো এগুলো আলাদা, যেটা দিয়ে সবসময় চুল আঁচড়ান সেটা না নেওয়াই ভালো, আর নিলেও সেটা ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করবেন। তবে সেটা না নেওয়াই আমি ভালো মনে করি। এই ধরনের পিঠা বানালে বা এই ধরনের নাস্তা যদি বানান, এমন দুটা চিরুনি আলাদা করে কিনে নেবেন, সেটা আলাদাই রেখে দিবেন। তো যে দেখেন খুবই সহজে আমি এই পিঠার ডিজাইনটা এখন করে নিচ্ছি। ওই যে লম্বা লম্বা করে রেখেছিলাম সেগুলো ধরে দেখেন আমি একটু দেখাচ্ছি, একেবারেই সহজ। প্রথমে যে একটা পাশ এভাবে করে আমি দিচ্ছি। আর হ্যাঁ, চিরুনির মধ্যে কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, নইলে কিন্তু লেগে লেগে যাবে, ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। এই যে একটা ডিজাইন করছি, এটা আসলে মুখে বলে কতটুকু বোঝাতে পারবো আমি বুঝতে পারছি না, তবে একটু দেখেই বুঝে নিতে হবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাকে শামুক ঝিনুক যাই বলেন না কেন খুবই সুন্দর হচ্ছে। আবার চাইলে এটাকে চিরুনি পিঠাও বলতে পারেন, এক এক জেলায় এক এক নামে এটা পরিচিত। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে, খুবই সহজে খুবই আনকমন একটা ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে। আর এই পিঠাগুলো খুব সহজেই আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারছি। মাঝে মাঝে এমন হয় না যে হঠাৎ করে এই মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু চাইলে মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে এভাবে ঝটপট করে ঘরে তৈরি করে নিতে পারবেন, একদম মুচমুচে রসালো। দেখেন কথা বলতে বলতে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়া দিয়ে। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, তবে ভাজার পরে কিন্তু একটু কমে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটাকে ডুবো তেলে ভাজবো। তেলটাকে একটু গরম করে নিয়ে এক এক করে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ধীরে ধীরে ভাজতে হবে। এই যে চালের গুঁড়ার যে পিঠাটা, এটা ভাজার জন্য একটু সময় লাগে, বেশ খানিকটা সময় লেগে যায়, আট থেকে দশ মিনিটের মতো লেগে যাবে। যেহেতু আমি একদম কমিয়ে রেখে তারপর ভাজবো, ভেতর থেকে মুচমুচে হয়ে তারপর ভাজা হবে। আর আগে থাকতে মানে ভাজার আগে কিন্তু দেখতে অনেকটা লাগবে, তবে ভাজার পরে অনেকটাই কমে যায়, কারণ এই ধরনের চালের গুঁড়ার পিঠাগুলো কিন্তু ভাজার পরে অনেকটাই মানে চেপে আসে, অনেকটা ছোট হয়ে আসে। তো সেই জন্য কিন্তু ভাজার পরে একটু কম লাগবে দেখতে। আমি এগুলোকে বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন ধীরে ধীরে কালারটাও চেঞ্জ হচ্ছে আর একদম ভেতর থেকে মুচমুচে হয়ে ভাজা হয়ে যাচ্ছে। নিজের পছন্দ মতো একটা কালার এনে তারপর এটাকে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাজা কিন্তু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কালারটা চলে এসেছে, সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। পরের স্টেপে চলে যাব একটু পরে, আমি আগে এগুলোকে তেল থেকে তুলে নিই। আর যে পিঠাগুলো হয়েছিল এক ব্যাচে কিন্তু ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রাখছি। আর এদিকে চুলায় আমি আবারও অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আধা কাপ চিনির মধ্যে আধা কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি চিনিটাকে গলিয়ে নেব আর একদম ঘন একটা শিরা তৈরি করে নেব আমি এটাকে এখন।
শিরাটা বেশ খানিকটা ঘন হতে হবে, ওই দুই তিন তার যেমনই হোক না কেন বেশ ঘন হতে হবে। আমি কোনো তার এখানে মানে চেক করিনি, আমি বেশ ঘন করে একটা শিরা তৈরি করে নিয়েছি। তারপর আমি এখানে পিঠাগুলো ঢেলে দিয়ে দিলাম। যে পরিমাণে পিঠা বানিয়েছি আধা কাপ চিনি দিয়ে কিন্তু হয়ে যাবে। এখানে এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। এটাকে একদম নাড়াচাড়া করতে করতে শুকিয়ে ফেলা যাবে না, একটু ভেজা ভেজা থাকতেই কিন্তু তুলে নিতে হবে। এক থেকে দেড় মিনিটের মতো যখন নাড়াচাড়া করে নিয়েছি অল্প আছে, তখন যেমন হয়েছে এবার এগুলোকে তুলে ঠান্ডা করে নিতে হবে। আমাদের পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই শিরাটা একদম জমে গেছে আর ভেতরটা ভীষণ সুন্দর হয়েছে। না, এভাবে চাপ দিয়ে এটাকে ভাঙা যাবে না, এটা ভীষণ মুচমুচে। দুই হাত দিয়ে এইভাবে করে আমি একটা ভেঙে তারপর দেখালাম যে ভেতরটা দেখেন কতটা মুচমুচে আর সুন্দর হয়েছে। এবার এটাকে চাইলে এয়ারটাইট কন্টেইনারে করে আপনি রেখে দিতে পারবেন প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মতো। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।